মানে কিসের জন্য?
ভালোবাসি কথাটা শোনার জন্য।
এতই যখন শুনতে ইচ্ছে করছে তো যান না হিয়ার কাছ থেকে শুনে আসুন।
কে হিয়া? আমি তোমার মুখ থেকে শুনতে চাই, বুঝেছ?
অসম্ভব বলেই চলে আসে।
ভাঙবে তবু মচকাবে না।
আঁচল রুমে এসে শুয়ে পড়ে। রেহানের মোবাইলে ফোন আসাতে রেহান রুমে আসেনি, বেলকনিতে দাঁড়িয়ে কথা বলছে।
এতক্ষণ কার সাথে কথা বলেছে? ওই হিয়া শাকচুনিটা নয় তো? আঁচল কান পেতে শোনার চেষ্টা করে রেহান কি কথা বলছে, কিন্তু কিছুই শুনতে পারে না।
আঁচল একরাশ বিরক্ত আর রাগ নিয়ে ঘুমিয়ে পড়ে। সকালে আঁচল চোখ খুলতেই দেখে রেহান ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে। আঁচল চোখ পিট পিট করে রেহানকে দেখে যাচ্ছে।
কি হলো, এত সকাল সকাল উঠে কোথায় যাচ্ছে?
বেবি উঠে গেছো?
হুম।
ওকে। শুনো, কাল রাতে বাবা ফোন করেছিল। মা, বাবা আর রিমি গ্রামের বাড়িতে যাবে, জমি নিয়ে মেবি সমস্যা হয়েছে। আমি যেতে চাইছিলাম, মা বারণ করেছে। তুমি তো একা থাকতে পারবে না, তাছাড়া তোমাকে নিয়ে যাওয়া সম্ভব না, এমনিতেই ঝামেলা বেঁধে আছে, তাই আমি থেকে যাব।
ও যাক বাবা, কাল রাতে ওই শাকচুন্নিটাকে ফোন করেনি।
কি হলো, চুপ কেন?
কিছু না। আপনি এখন কোথায় যাবেন?
আমি মা বাবাকে স্টেশন অবধি দিয়ে আসবো, তারপর ট্রেনে করে চলে যাব। আমি বিকেলে তোমায় নিতে আসবো, রেডি থেকো।
আমি কোথায় যাব?
বাবা মা চলে যাচ্ছে, বাড়ি খালি পড়ে থাকবে, তাই ভাবছিলাম আমরা চলে গেলেই ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
রেহান আঁচলের কাছে এসে আঁচলের কপালে চুমু দিয়ে বেরিয়ে যায়। আঁচল উঠে ফ্রেশ হয়ে নিচে আসে।
কি রে, রেহান চলে গেল কেন? না খেয়ে এত সকাল সকাল বেরিয়ে গেছে যে?
মা, আমার শ্বশুর শাশুড়ি আর রিমি ওনাদের গ্রামের বাড়িতে যাচ্ছেন, তাই ও চলে গেছে ওনাদের ড্রপ করে আসতে। আর আজ বিকেলে আমিও চলে যাব। ও বলে গেছে রেডি হয়ে থাকতে, ও নিয়ে যাবে এসে।
সে কি, আজই চলে যাবে?
হ্যাঁ।
বাহ, আমার মেয়েটা কত পরিবর্তন হয়ে গেছে। যাক, ওই অসভ্য ছেলেটার ভূত মাথা থেকে নেমেছে, এটাই অনেক।
আচ্ছা, এখন খেতে আয়।
হুম, আসছি।
আঁচল খেতে বসে, হিয়াও আসে।
আপুই শোন,
হয়েছে রে পাকনি বুড়ি, আর বলতে হবে না, ও আমাকে সব বলেছে।
ভাইয়া তোকে বলেছে।
হুম, তুই যে এত বড় ড্রামা কুইন আমি জানতামই না।
এই আপুই, তুই আর আমার উপর রেগে নেই তো? জানিস আমারও কষ্ট হচ্ছিল, কিন্তু ভাইয়া বলল তোর মুখ থেকে ভালোবাসি কথা শুনতেই এত কিছু। বাই the way, তুই ভাইয়াকে বলেছিস তো?
কি বলবো?
ওই যে যার জন্য এত কিছু।
বেয়াদব মেয়ে, বেশি বড় হয়ে গেছিস না? দাঁড়া, তোর বিয়ের ব্যবস্থা করছি।
হাঁ কর না, আমি তো এক পায়ে খাড়া। বাই the way আপু, ভাইয়া কোথায়? ঘুম থেকে ওঠেনি নাকি?
ও চলে গেছে রিমিকে নিয়ে।
মানে এত সকাল সকাল চলে গেল?
আসলে মা বাবা আর রিমি আজ গ্রামের বাড়ি যাবে, তাই সকাল সকাল রিমিকে নিয়ে বেরিয়ে গেছে। বিকেলে এসে আমাকে নিয়ে যাবে।
রিমিও চলে গেল? মেয়েটার সাথে ভালো করে কথাও বলা হলো না, আর তুইও চলে যাবি? দূর, ভাল লাগে না।
মন খারাপ করার কি আছে বোকা মেয়ে, এখন তো আর নিজের স্বাধীনতায় চলতে পারবো না বোন।
হুম আপুই, তোকে একটা কথা বলবো, কিছু মনে করিস না প্লিজ।
হ্যাঁ বল।
রেহান ভাইয়া সত্যি অনেক ভালো, ওই জিসান ছ্যাঁচড়ার মতো না। তুই ভাইয়াকে আর কষ্ট দিস না আপুই, প্লিজ।
হুম জানি তো।
আঁচল আর হিয়া কথা বলছে, অমনি রিয়াদ আঁচলের বাবা মা আসে।
কি কথা হচ্ছে দুজনের?
কিছু না ভাইয়া, এমনি।
রেহান কোথায় আঁচল? ও কি ঘুম থেকে ওঠেনি?
আরে ও তো সকাল সকাল বেরিয়ে গেছে রিমিকে নিয়ে। আজ ওদের গ্রামের বাড়ি যেতে হবে, কাজ আছে কিসের তাই।
ও আচ্ছা, আঁচলও চলে যাবি?
হ্যাঁ বাবা, বিকেলে যাব।
সে কি, আর দুটো দিন থাক।
না ভাইয়া।
বাবা দেখেছো তোমার মেয়ে কেমন জামাই পাগল হয়ে গেছে।
ভাইয়া।
হয়েছে, এবার খাওয়া শেষ কর তোরা।
এদিকে রেহান ওর বাবা মা আর রিমিকে স্টেশনে ড্রপ করে দেয়।
রেহান শোন।
হুম বলো মা।
ওই দিনের মতন আবার ঝামেলা করিস না। যদি আমি শুনি তুই আবার ড্রিঙ্কস করেছিস তো তোর কপালে শনি আছে বলে গেলাম।
ওহো মা, আমি এসব করি না, তুমি তো জানোই।
করিস না তো ওই দিন কে করেছিল? আমি?
মেবি।
দেখেছো তোমার ছেলের কতটা বজ্জাত হয়েছে? এই বয়সে বাবাকে বলছে ড্রিঙ্কস করে।
আমি কোথায় বললাম, তুমি তো বললে।
আহা হয়েছে, তোমরা থামো তো। রেহান শোন, আঁচলকে দেখে রাখিস, ওর কিছু প্রয়োজন হলে এনে দিস, আর ওকে একা ফেলে রেখে বেশিক্ষণ কোথাও থাকিস না।
ওকে মেরি মা।
ভাইয়া তুই বাসায় চলে যা, এবার ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, সাবধানে থাকিস কেমন?
<laughs> হ্যাঁ তুইও।
তারপর রেহান সবাইকে বিদায় জানিয়ে চলে আসে। আঁচল হিয়ার সাথে অনেকক্ষণ গল্প করে নিজের রুমে চলে আসে। আঁচল রুমে আসতেই দেখে রেহানের মিস কল। আঁচল একটা বই নিয়ে বেলকনির দোলনায় বসে পড়তে থাকে। আঁচল ভেবেছিল রেহান হয়তো আবার ওকে ফোন দিবে, কিন্তু না, রেহান আর ফোন দেয়নি। আঁচল একটা দীর্ঘশ্বাস ছেড়ে ফোনটা নিজের পাশে রেখেই চোখ বন্ধ করে। বিকেলে হঠাৎ দরজায় বেল বাজতেই হিয়া গিয়ে দরজা খুলে দেয়।
ভাইয়া আপনি সকালে না বলে চলে গেলেন যে?
শালিক পাখি ভেতরে আসতে দিবে না, নাকি দরজার বাইরে থেকেই সব বলবো?
কিন্তু শাল শালিক পাখির মানেটা কি?
শালিকার আদুরে ডাক হলো শালিক পাখি।
ওহো ভাইয়া, এত বুদ্ধি থাকে কই?
আমার বুদ্ধি নিয়ে গবেষণা করে তুমি পেরে উঠবে না শালিকা, তার চেয়ে বরং এটা নাও।
এটা কি?
ধরে নাও এটাই তোমার ট্রিট।
হিয়া উৎসাহিত হয়ে প্যাকেটটা খুলে দেখে একটা নতুন মোবাইল।
ও মাই গড, ভাইয়া নতুন ফোন, এতগুলো ধন্যবাদ ভাইয়া।
রেহান হেসে দেয়।
এবার বলো, আমার আমানত কোথায়?
আমানত।
আরে পিচ্চি, আমার বউ কোথায় বলো?
ওহো আপু নিজের রুমে ভাইয়া।
ওকে শালিক পাখি।
রেহান আঁচলের রুমে এসে দেখে আঁচল নেই। রেহান বেলকনিতে যেতেই দেখে আঁচল একটা বই বুকের উপর রেখে ঘুমিয়ে আছে। রেহান মুচকি হেসে আঁচলের কাছ থেকে বইটা সরিয়ে নিয়ে আঁচলকে কোলে তুলে নেয়। আঁচলের ঘুম ভেঙে যেতেই দেখে রেহান আঁচলকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে।
আপনি এসে গেছেন?
হুম, যাবে না?
যাবো তো, আপনি বসুন, আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নেই।
রেহান আঁচলকে কোল থেকে নামিয়ে আঁচলের কপালে চুমু দিয়ে বলে।
যাও, আমি ওয়েট করছি।
আঁচল মুচকি হেসে ওয়াশরুমে চলে যায়। রেহান খাটে আতশোয়া হয়ে বই পড়ছে। কিছুক্ষণ পর আঁচল বের হতেই রেহানকে দেখে মুচকি হাসে।
বেবি, এভাবে হেসো না, মরে যাব তো।
আঁচল রেহানের কথা শুনে জোরে হেসে দেয়।
শোনো, শাড়ি পরেই চলো, গাড়ি করেই তো যাব, সমস্যা নেই।
ওকে, শুনুন,
হ্যাঁ বলো।
এই হিয়াকে ডেকে দিন না প্লিজ।
কেন?
এত প্রশ্ন না করে ডেকে দিন।
আগে বলো কেন?
ইয়ে মানে আমার সেফটি পিনটা লাগিয়ে দিতে।
ও এই কথা, তো আমি আছি কি করতে শুনি?
আপনি মানে?
আমি মানে আমি, আমি লাগিয়ে দেই।
আপনি
হুম বেবি।
লাগবে না আপনার হেল্প, আমি হিয়াকে ডেকে আনছি বলেই চলে যেতে নেয়। রেহান আঁচলে হাত টেনে ধরে আঁচলকে নিজের সাথে মিশিয়ে নেয়। আপনার হেল্প লাগবে না।
চুপ।
রেহান আঁচলকে পিছনে ঘুরিয়ে শাড়ি আঁচল ঠিক করে সিফটি পিনটা হাতে নিয়ে ইচ্ছে করে আঁচলের ঘাড়ে লাগিয়ে দেয়।
আউচ! আমি কাপড়ে লাগাতে বলেছি, আমার শরীরে না। স্টুপিড কোথাকার।
আরও লাগবে চুমু?
রেহানের কথায় আঁচলের ধ্যান ফিরে। আঁচল রাগী সুরে বলে।
হুম হুম, সরুন, ডেভিল কোথাকার। আচ্ছা একটা কথা বলুন তো, আপনি শাড়িতে পিন লাগানো শিখেছেন কিভাবে?
কিভাবে আবার? আগে আরও চার পাঁচটা বউয়ের শাড়িতে পিন লাগিয়ে দিয়েছি তাই।
কি?
আর একটা কথাও না বলে রেডি হও, নয়তো তোমার খবর আছে।
আমি তো রেডি। হ্যাঁ।
ওকে, চলো তাহলে।
আঁচল আর রেহান নিচে নামতেই দেখে সবাই ড্রয়িং রুমে বসে টিভি দেখছে।
ওদেরকে দেখে আঁচলের বাবা বলে ওঠে,
চলে যাচ্ছিস?
হ্যাঁ বাবা।
সাবধানে থাকিস মা।
হ্যাঁ মা, চিন্তা করো না।
আঁচল শোন, রেহানের সাথে আর খারাপ ব্যবহার করিস না।
হ্যাঁ আপু, ভাইয়ার সাথে রাগ করিস না।
আচ্ছা বাবা, ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো।
সাবধানে যাস।
ঠিক আছে ভাইয়া। এই
আঁচল আর রেহান বিদায় নিয়ে বেরিয়ে পড়ে। আঁচল বেচারি মন খারাপ করে গাড়িতে বসে আছে। রেহান বুঝতে পারছে আঁচলের মন খারাপ।
বেবি, এখন কিন্তু আমার কাছ থেকে পালাতে পারবে না আর।
রেহানের কথা শুনে আঁচল রাগী চোখে রেহানের দিকে তাকায়।
ছেলেটার সমস্যাটা কি বুঝি না। একেই তো দেখতে পারছে আমার মন ভালো না, তার উপর আবার উল্টাপাল্টা কথা শুরু করে দিয়েছে। ইচ্ছে করছে নাকটা ফাটিয়ে দেই যত সব।
রেহান মুচকি হেসে ড্রাইভ করতে থাকে। পথে আঁচলকে আর জ্বালায়নি রেহান। কিছুক্ষণের মধ্যেই ওরা বাড়ি পৌঁছে। আঁচল রুমে গিয়েই শুয়ে পড়ে।
আঁচল, ফ্রেশ হয়ে নাও, তারপর না হয় ঘুমাও।
আমি কি কিছু বলেছি আপনাকে যে আমি ঘুমাবো?
তা বলনি, ভাবলাম এতটা পথ জার্নি করেছো আর তুমিই তো শুয়ে পড়লে।
ঘুমাবো না, এমনি শুয়েছি। আপনি ফ্রেশ হয়ে আসুন, তারপর আমি যাব।
রেহান আর কিছু না বলে ফ্রেশ হতে চলে যায়। কিছুক্ষণ পর আঁচল বিছানা ছেড়ে উঠে হাতে নিজের কাপড় নেয়। এরই মধ্যে রেহানও বের হয়ে আসে।
রাতে রান্না করবে নাকি বাইরে থেকে আনিয়ে নিব?
না, আমি রান্না করব, বাইরে থেকে আনাতে হবে না। বাইরের খাবার খাওয়া ঠিক না।
রেহান আঁচলের কথায় মুচকি হেসে ফ্লাই কিস দেয়। আঁচল মুখ ভেঙচি কেটে ওয়াশরুমে ঢুকে পড়ে। রাতে আঁচল ডিনার রেডি করছে। হঠাৎ কেউ আঁচলকে পেছন থেকে জড়িয়ে ধরে। আঁচল কিছুটা ভয় পেয়ে যায়। পরে বুঝতে পারে এটা রেহান ছাড়া আর কারো কাজ নয়।
কি হচ্ছেটা কি দেখতেই তো পাচ্ছেন কাজ করছি, অযথা বিরক্ত কেন করছেন?
ওহো, আমি টাচ করলে তুমি ডিস্টার্ব ফিল করো তাই না? ওকে ফাইন, আজ থেকে আর তোমার ধারে কাছেও ঘেঁষবো না। যে কথাটা বলতে এসেছিলাম, কাল থেকে অফিসে যাব। বাবা নেই, এমনিতেও এখন সব আমাকেই সামলাতে হবে তাই।
বাহ, তা তো ভালো কথা। যা
আঁচলকে আর কিছু বলতে না দিয়েই রেহান কিচেন থেকে চলে আসে।
বাবা, উনি তো দেখছি সত্যি সত্যিই রাগ করলেন। ডেভিলটার রাগও আছে দেখছি।